অভিনেতা প্রযোজক Farhan Akhtar তার docu series Angry Young Men এ তার বাবা জাভেদ আখতার এবং তার সৎ মা শাবানা আজমির সঙ্গে নিজের সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন। অভিনেতা চলচ্চিত্র নির্মাতা Farhan Akhtar সম্প্রতি তার বাবা জাভেদ আখতার এবং অভিনেত্রী শাবানা আজমির বিয়ে নিয়ে মুখ খুলেছেন সম্প্রতি। এমনকি সেই বিয়ের সময় যে জটিল পরিস্থিতি তৈরি হয়েছিল তাও আনলেন সামনে। তিনি স্বীকার করেছেন যে সেই সময় বাবার ব্যবহারে যেমন রাগ হয়েছিল, তেমনি সেটিকে বিশ্বাসঘাতকতা বলেও মনে হয়েছিল তার। উনিশশো সত্তর এর দশকের হিন্দি সিনেমার কিংবদন্তি চিত্রনাট্যকার সেলিম খান ও জাভেদ আখতারের জার্নি নিয়ে তৈরি prime video docu series Angry Young Men এর একটি পর্বে এই স্বীকারোক্তি দেন ফারহান। কি বললেন ফারহান? শোয়ের শেষ পর্বে জাভেদ তার প্রথম স্ত্রী হানির প্রতি অপরাধবোধের কথা বলেছিলেন। হানি বিশ্বের এমন একজন ব্যক্তি যার প্রতি আমি অপরাধী। সেই বিয়ে ব্যর্থ হওয়ার দায় সাতষট্টি শতাংশ আমার কাঁধে। আমি যদি আজকের মতো বোঝদার হতাম তাহলে হয়তো ভুল হতো না। এটা মেনে নেওয়া খুব কঠিন, কিন্তু ব্যাপারটা এমনই। সেই সময় মুখ খোলেন ফারহান। তার বাবা শাবানাকে বিয়ে করার সময় যে অশান্ত পরিস্থিতি তৈরি হয়েছিল তাদের মধ্যে, তা নিয়ে কথা বলেন। একটা পর্যায় ছিল যখন আমি তার বাবা জাভেদ আখতার উপর রেগে গিয়েছিলাম। মনে হয়েছিল বাবা আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। ছোটবেলায় বেড়ে ওঠার সময় খুব স্বাভাবিকভাবেই এইসব আবেগের মধ্য দিয়ে যেতাম। শাবানা আজমির মতামত। একই সিরিজে শাবানাও কথা বলেছেন। তিনি বলেন, একটি ত্রিকোণ সম্পর্ক খুবই ব্যক্তিগত এবং খুব বেদনাদায়ক, বিশেষ করে যখন শিশুরা জড়িত থাকে। তিনি মনে করেন যে এটি আরও বেদনাদায়ক হয়ে ওঠে কারণ লোকেরা তাতে এত তাড়াতাড়ি রায় দেয় এবং বলে যে সে একজন ঘর ভাঙানি। আমি আমার দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করতে চেয়েছিলাম, কিন্তু পরে আমি ভেবেছিলাম যে যদি আমি এটি করি তবে আমি অনেক বেশি লোককে আঘাত করব। সুতরাং চুপ করে থাকা এবং নিজেকে ব্যাখ্যা না করা ভালো। আমি হানিকে বিশাল কৃতিত্ব দিই কারণ তিনি সহজেই বাচ্চাদের আমার বিরুদ্ধে গল্প দিয়ে উস্কাতে পারতেন। তিনি তা করেননি। তিনি তাদের কাছে আমাকে দুষ্টু মা হিসেবে উপস্থাপন করেননি। তার এবং আমার মধ্যে খুব উষ্ণ এবং সত্যিই চমৎকার সম্পর্ক রয়েছে। জাভেদের বিয়ে সম্পর্কে। জাভেদ আখতার প্রাক্তন শিশুশিল্পী এবং লেখক হানি ইরানিকে বিয়ে করেছিলেন, যার সঙ্গে তার দুটি সন্তান Farhan Akhtar এবং joya Akhtar রয়েছে। উনিশশো আশি সালের দিকে তাদের সম্পর্ক ভেঙে যায়। জাভেদ এবং চিত্রনাট্যকার হানি উনিশশো বাহাত্তর সালে বিয়ে করেছিলেন এবং উনিশশো পঁচাশি সালে বিবাহ বিচ্ছেদ ঘটে। জাভেদ শাবানা আজমির প্রেমে পড়েন এবং উনিশশো চুরাশি সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন।